কষে দেখি 21-এর 5-এর দাগেরগুলো দেখো কি বলেছে, যে নিম্নলিখিত ত্রিভুজগুলির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রগুলি অঙ্কন করি। দেখো 4-এর দাগের যেগুলো ছিল আয়তক্ষেত্র এঁকে তারপর তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে বলেছিল, আর এখানে সেটা ত্রিভুজটাকে আঁকতে হবে, সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আমাদের আঁকতে বলেছে। তাহলে এক একটা দেখো তিনটা বাহু বলে দেওয়া আছে, একটা 10 সেমি, একটা 7 সেমি আর একটা 5 সেমি। তাহলে এই তিনটা বাহু দিয়ে আগে আমরা ত্রিভুজটা আঁকবো, সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আমরা অঙ্কন করব। তাহলে প্রথমেই যেটা আমাদের কাজ, স্কেল বসিয়ে তিনটা রেখাংশ আগে নিয়ে নাও, একটা 10 সেন্টিমিটার, একটা 7 আর একটা 5। দেখো প্রথমে 10, এখান থেকে এই যে 10 যোগ করে দাও, তারপরে 7, এখান থেকে এই যে 7, আরেকটি হচ্ছে 5। তাহলে তিনটা রেখাংশ আমাদের নেওয়া হয়ে গেছে। আর তার নিচে একটা রশ্মি আমাদের নিতে হবে, তাহলে এখানটা করে রশ্মিটা আমি নিয়ে নিচ্ছি। এরপর নামগুলো সব দিয়ে দাও, এটা হচ্ছে ও, এটা এক্স, আর এখানে লিখে রাখো এইটি 10 সেমি, এইটি 7 সেমি আর এটা 5 সেমি। এরপরের কাজ কি, প্রথমেই ত্রিভুজটা আমাদের আঁকতে হবে। তাহলে 10 সেন্টিমিটার যেটা আছে তার মাপটা নিয়ে দেখো, এই যে 10 সেন্টিমিটার, এই মাপটা নিয়ে ও বিন্দুতে বসিয়ে এইটা কেটে নাও, এইটি হচ্ছে ত্রিভুজের ভূমি। এরপরে 7 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার, এরপর 7 সেন্টিমিটারের মাপটা নাও, এই যে দেখো 7, এই মাপটা নিয়ে ও বিন্দুতে বসিয়ে এ পাশে কেটে নাও, আর একটা 5, তাহলে 5 সেন্টিমিটারের মাপটা নিয়ে নাও, এই যে দেখো 5, এখানটায় বসাও, দিয়ে কেটে নাও। এইটাকে আরেকটু বড় করতে হবে, তাহলে তার জন্য আমাদের 7 সেন্টিমিটারের মাপটা আরেকবার নিতে হবে, দিয়ে ও বিন্দুতে বসিয়ে এইটা আরেকটু বাড়িয়ে দাও। দেখো যেখানে ছেদ করছে এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু, এই তিনটা বিন্দুকে যোগ করে দাও, তাহলেই ত্রিভুজটা আমরা পেয়ে যাব। তাহলে স্কেল বসিয়ে তিনটা বিন্দুকে আমি যোগ করছি, আর এপাশেও যোগ করে দাও, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা। দেখো ত্রিভুজ আমাদের কমপ্লিট। নামগুলো আমি দিয়ে দিচ্ছি, এইটা ও, এইটা ধরা যাক এ, আর এই বিন্দুটার নাম দিচ্ছি আমি বি। ঠিক আছে, ও এ বি, এইটি হচ্ছে ত্রিভুজ। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আমাদের আঁকতে হবে। তার জন্যে প্রথমেই এই ভূমির সঙ্গে সমান্তরাল করে এখানে একটি সরলরেখা আমাদের আঁকতে হবে। দেখো ও এর মাপটা নাও, যেটা আমরা 10 সেন্টিমিটার ধরেছিলাম, এই মাপটা নিয়ে বি বিন্দুতে বসাও, বি বিন্দুতে বসিয়ে এ পাশে কেটে নাও। আবার ও বির মাপটা নাও, ও থেকে বি যেটা 7 সেন্টিমিটার, এই মাপটা নিয়ে এ বিন্দুতে বসাও, ডিটা কেটে নাও। যেখানে ছেদ করলো, এই যে দেখো এই ছেদ বিন্দুর সঙ্গে এই বি বিন্দুটা যোগ করে এ পাশে একটু বাড়িয়ে দাও। এইটাকে আমি যোগ করছি, দিয়ে এ পাশে একটু বাড়িয়ে রাখছি, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা এ পাশে তীর চিহ্ন দিয়ে দাও। এরপর আমাদের যেটা করতে হবে, এই ও এর একটি সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তার জন্যে মাঝখানের থেকে বেশি মাপ নিয়ে দেখো, মাঝখানের থেকে মোটামুটি দেখলেই বুঝতে পারবে যে বেশি আছে, তাহলে মাঝখানের থেকে বেশি মাপ নিয়ে এপাশে একটি চাপ, এপাশে একটি চাপ, আবার এ বিন্দুতে বসাও, এপাশে একটি, এপাশে একটি, এই দুটা বিন্দুকে যোগ করে বাড়িয়ে দাও। এই দুটা বিন্দুকে যোগ করো, দিয়ে দেখো এখানে ছেদ করবে। এই যে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুটার নাম আমি দিয়ে দিচ্ছি সি বিন্দু, আর এইটার নাম ধরা যাক ডি বিন্দু। তারপর যেটা আমাদের করতে হবে, এই যে এডি দেখতে পেয়েছো, এই এডির মাপ করে, এডি দেখো, এই এডির মাপ করে সি বিন্দুতে বসিয়ে এটা কেটে নাও। তাহলেই যেটা আমরা পাবো, এইটি হচ্ছে একটি আয়তক্ষেত্র। তাহলে এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা যদি বর্গক্ষেত্র আঁকতে পারি, সেইটাই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে সমান হবে। তাহলে এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা যোগ করে দাও, স্কেল বসিয়ে এই দুটা বিন্দুকে আমি যোগ করছি, এই বিন্দুটার নাম দিচ্ছি আমি ই বিন্দু, হয়েছে। এরপরে এই যে ডিএ আর সিই এই দুটো সমান, সিডির সঙ্গে ইএ বা এই সমান, এই এই অথবা সিডি যে কোনো একটার মাপ নাও। দেখো এই যে মাপটা, এই মাপটা নিয়ে ই বিন্দুতে বসাও, ই বিন্দুতে বসিয়ে এটা কেটে নাও। ঠিক চারের দাগের যে অঙ্কগুলো আমরা করে এসেছি সেম নিয়মে আমরা করব। এইটার নাম দিয়ে দিচ্ছি আমি এফ। এরপরে কি করতে হয়, সি থেকে এফ এইটার সমদ্বিখণ্ডক আমাদের আঁকতে হয়। দেখো আমাদের আয়তক্ষেত্রটা চলে এসছে, ঠিক চারের দাগের মতো যেমন আমরা করে এসেছি সেইভাবেই আমরা করব। সি থেকে এফ এই যে দৈর্ঘ্যটা, এইটার সমদ্বিখণ্ডক আমরা আঁকব। তাহলে তার জন্যে মাঝখানের থেকে বেশি মাপ নিয়ে উপরের দিকে একটি চাপ, নিচের দিকে একটি চাপ, আবার এফ বিন্দুতে বসাও, এফ বিন্দুতে বসিয়ে এ পাশে একটি চাপ, এ পাশে একটি চাপ। এই যে দেখো ছেদ বিন্দু, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা যোগ করে দাও। তাহলে স্কেল বসিয়ে এই দুটা বিন্দুকে আমি যোগ করছি, যেখানে ছেদ করলো তার নাম ধরা যাক আমি দিচ্ছি ওয়াই, হয়েছে। এরপরে কি করতে হয়, সি ওয়াই অথবা ওয়াই থেকে এফ যে কোনো একটার মাপ নিয়ে ওয়াই বিন্দুতে কম্পাসটা বসিয়ে একটি অর্ধবৃত্ত তোমাকে আঁকতে হবে। দেখো ঠিক এফ বিন্দুতে যে মিলিত হয়েছে। এরপর এই যেটা আছে এটাকে বর্ধিত করতে হবে, সেটা অর্ধবৃত্তটাকে কোনো একটা বিন্দুতে ছেদ করবে। তাহলে স্কেলের সাহায্যে এটা একটু বাড়িয়ে দাও। তাহলে স্কেল বসিয়ে এ থেকে ই যোগ করে এইটাকে একটু বাড়িয়ে দিলেই দেখো অর্ধবৃত্তটাকে যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুটার নাম দিচ্ছি আমি ধরা যাক জি বিন্দু। তাহলে ই থেকে জি এই মাপটা নাও, এই যে দেখো ই থেকে জি এই মাপটা নিয়ে এখানে বসাও, এ পাশে একবার কেটে নাও, আবার ঠিক এখানটায় বসিয়ে এ পাশে একবার কাটো, মানে একটা চাপ, আর জি বিন্দুতে বসিয়ে কেটে নাও। যেখানে ছেদ করলো এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দাও। তাহলে স্কেল বসাচ্ছি আমি, দিয়ে এইটাকে যোগ করছি, দেখো এ পাশেও যোগ করে দাও।
তাহলেই দেখো একটি বর্গক্ষেত্র আমরা পেয়ে গেছি। এইটার নাম দিচ্ছি আমি এইচ, আর এইটার নাম আই। দেখো EGHI, এইটি হচ্ছে একটি বর্গক্ষেত্র, এইটার ক্ষেত্রফলও যা, ত্রিভুজের ক্ষেত্রফলও তা। ঠিক আছে, তাহলে নিচে আমাদের লিখে দিতে হবে OAB ত্রিভুজের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র EGHI। এখানটায় আমি লিখে দিচ্ছি OAB ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, তার নাম কি? EGHI, EGHI। তাহলে আমাদের অঙ্কনটা কমপ্লিট। শুধু এখানে দেখো চারের দাগে যে অঙ্কনটা আমরা করে এসেছি সেম অঙ্কন, শুধু আগে ত্রিভুজটা তোমাকে আঁকতে হবে। এই ত্রিভুজটা এঁকে কি করেছি আমরা, এই ও এর সমান্তরাল এখানে একটি সরলরেখা আমরা টেনেছি। তার জন্য কি করবে, ও এর সঙ্গে সমান করে বি বিন্দুতে বসিয়ে এপাশে একটি চাপ, তোমরা এপাশেও করতে পারো, আবার যেহেতু এপাশে করছো ওই জন্য ও বির সমান করে এ বিন্দুতে বসাও, এপাশে একটি চাপ কেটে নাও, এটাকে যোগ করে দাও, তাহলেই এইটার সঙ্গে এইটা সমান্তরাল তুমি পেয়ে যাবে। নেক্সট কাজ, এই ভূমিটার সমদ্বিখণ্ডক তোমাকে আঁকতে হবে। তাহলে তার জন্যে মাঝখানের থেকে বেশি মাপ নিয়ে এপাশে একটি চাপ, এপাশে একটি চাপ, আবার এ বিন্দুতে বসিয়ে এপাশে একটি চাপ, এপাশে একটি চাপ। তাহলেই দেখো এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দাও, ঠিক দেখবে এই সরলরেখাটাকে কোনো একটা বিন্দুতে ছেদ করবে। এইটার নাম দিয়েছি আমি ডি, এইটার নাম দিয়েছি আমি সি। এরপর ডি এর সমান করে সি বিন্দুতে বসাও, এখান থেকে এটা কেটে নাও, এ থেকে এটা যোগ করো, এই বিন্দুটার নাম দিয়েছি আমি ই বিন্দু। তাহলে ডি এর দৈর্ঘ্যটাও যা, সি ইর দৈর্ঘ্যটাও তা। নেক্সট কাজ কি করবে, ডিসি অথবা এই দুটাই কিন্তু সেম, যে কোনো একটার মাপ নাও, দিয়ে ই বিন্দুতে বসিয়ে এখানটা কেটে নাও। তাহলে সি থেকে এই যে এফ, এই বিন্দুটা হচ্ছে এফ বিন্দু, তাহলে সি থেকে এফ এই যে দৈর্ঘ্যটা আছে এইটার সমদ্বিখণ্ডক তোমাকে আঁকতে হবে। সমদ্বিখণ্ডক আমি এঁকেছি যেটা ওয়াই বিন্দুতে ছেদ করেছে, সি থেকে ওয়াই অথবা ওয়াই থেকে এফ যে কোনো একদিকের মাপ নিয়ে ওয়াই বিন্দুতে বসাও, একটি অর্ধবৃত্ত আঁকো, তারপরে এইকে বর্ধিত করে দাও, দেখো জি বিন্দুতে ছেদ করেছে। ই থেকে জি এই মাপটা নিয়ে ই বিন্দুতে বসিয়ে এপাশে একবার কেটে নাও, এখান থেকে ওই একই মাপ, এপাশে একটি চাপ, জি বিন্দুতে বসিয়ে এপাশে একটি চাপ, তাহলেই এটা যোগ করে দিলেই আমরা বর্গক্ষেত্রটা পেয়ে যাচ্ছি। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও যা, এই ত্রিভুজের ক্ষেত্রফলও তা। ঠিক আছে, তাহলে চলো পরেরটাও দেখি, সেমভাবে আমরা করব। দুইয়ের দাগেরটা কি বলেছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ বলে দিয়েছে, যার ভূমির দৈর্ঘ্য 7 সেমি এবং সমান যে দুটো বাহু আছে তার প্রত্যেকটির দৈর্ঘ্য 5 সেমি করে। তাহলে এখানে আমাদের একটি 7 সেন্টিমিটার আর একটি 5 সেন্টিমিটারের দুটি রেখাংশ নিতে হবে। তাহলে প্রথমে স্কেলের সাহায্যে একটা 7 সেন্টিমিটার রেখাংশ নাও, দেখো এখান থেকে এটা 7, আরেকটা হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে এখান থেকে এই যে দেখো 5। এরপর নিচের দিকে একটা রশ্মি আমাদের নিতে হয়, তাহলে বড় দেখে একটা রশ্মি নিচে নিয়ে নাও, এখানে লিখে দাও এটা হচ্ছে ও বিন্দু আর এইটা এক্স, এইটা হচ্ছে 7 সেমি আর এইটা 5 সেমি। এরপর আমাদের ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে তার জন্যে প্রথমে যে বড় বাহুটা আছে এই যে 7 সেন্টিমিটার, এই মাপটা করে এই ভূমিটা কেটে নাও। এরপর 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটারের মাপটা নাও, এই যে দেখো 5 সেন্টিমিটার, এই মাপটা নিয়ে এপাশে একটি চাপ, আবার ওই একই মাপ এখানে বসিয়ে এপাশে একটি চাপ, যেখানে ছেদ করলো এই বিন্দুটার সঙ্গে এই দুটা বিন্দু যোগ করে দাও। তাহলে স্কেল বসাও, দিয়ে এই দুটা বিন্দু আর তার সঙ্গে এপাশের দুটা বিন্দু যোগ করে দাও। যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে সেটি হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার দুটি বাহুর দৈর্ঘ্য সমান। এখানটা আমি লিখে দিচ্ছি এইটা এ আর এইটি বি। এরপর কি করতে হয়, ভূমির সঙ্গে সমান্তরাল করে একটা সরল রেখা আমাদের আঁকতে হবে। তাহলে তার জন্যে এই ও এর মাপটা নাও, ও এ মানেই কিন্তু 7 সেন্টিমিটার, বা এখান থেকেও তুমি মাপটা নিতে পারো। দিয়ে বি বিন্দুতে বসাও, বি বিন্দুতে বসিয়ে এপাশে একটি চাপ, আবার ওবির মাপটা নাও, এখানে ওবি আর এবি দুটাই কিন্তু সেম, এ বিন্দুতে বসিয়ে এটা কেটে নাও, এটাকে আরেকটু বাড়িয়ে দাও ও এর মাপটা করে, বি বিন্দুতে বসিয়ে এটাকে আরেকটু বাড়িয়ে দিচ্ছি দেখো। তাহলে যেখানে ছেদ করলো এই ছেদ বিন্দু আর এই বি বিন্দু যুক্ত করে বাড়িয়ে দাও। তাহলে এই দুটা বিন্দুকে আমি যোগ করছি। এরপর উভয় দিকে তীর চিহ্ন দিয়ে দাও। তারপরের কাজ, এই ও এর সমদ্বিখণ্ডক আমাদের আঁকতে হয়। ও এর সমদ্বিখণ্ডক আঁকার জন্যে মাঝখানের থেকে বেশি মাপ নাও, দিয়ে উপরের দিকে একটি চাপ, আবার নিচের দিকে একটি চাপ, ওই একই মাপ এ বিন্দুতে বসাও, এ পাশে একবার আর এ পাশে একবার। তাহলে এইটাকে আরেকটু বাড়িয়ে দাও, তাহলেই ছেদ করবে। যেখানে ছেদ করলো এই ছেদ বিন্দু আর এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দাও। তাহলে স্কেল বসিয়ে দেখো দুটা বিন্দুকে আমি যোগ করছি, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা ঠিক যে বি বিন্দুর সঙ্গে দেখো মিলিত হয়েছে, দেখতে পেয়েছো? তাহলে যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, ওই জন্য তারা শীর্ষবিন্দুতে যে মিলিত হয়েছে। সমবাহু ত্রিভুজ হলেও সেই একই জিনিস বি বিন্দুতে যে মিলিত হতো। এরপর এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুর নাম দিচ্ছি আমি সি, তোমরা অন্য কিছু নাম দিতেই পারো। তাহলে সি থেকে এ এই মাপটা নাও, এই মাপটা নিয়ে বি বিন্দুতে বসাও, দিয়ে বি বিন্দুতে বসিয়ে এটা কেটে নাও। এইটার নাম দিয়ে দাও, ধরা যাক এটা ডি বিন্দু। এ থেকে ডি যোগ করে দাও। তাহলে স্কেল বসিয়ে এডি আমি যোগ করছি, দেখো এডি যোগ করার পর এ থেকে ডি অথবা সি থেকে বি যে কোনো একটার মাপ নাও। দেখো দুটাই কিন্তু সেম। এই মাপটা নিয়ে ডি বিন্দুতে বসাও, দিয়ে এটা কেটে নাও। দেখো এটা এখানেই কিন্তু ছেদ করছে, দেখতে পেয়েছো? তাহলে এইটার নাম দিচ্ছি আমি ই বিন্দু। বি থেকে ই এইটার সমদ্বিখণ্ডক আমাদের আঁকতে হয়। তাহলে তার জন্যে মাঝখানের থেকে বেশি মাপ নাও, দেখতেই পাচ্ছ, দিয়ে উপরের দিকে একটি চাপ, আবার নিচের দিকে একটি চাপ, ওই একই মাপ ই বিন্দুতে বসাও, এ পাশে একবার আর এ পাশে একবার। দেখো এই বিন্দুটার সঙ্গে কিন্তু মিলে গেছে। এইটা যদি একটু চাপটা ছোট নিতে তাহলে এখানটায় কোথাও হতো, তখন এই লাইনটার সঙ্গে কিন্তু মিলে যেত। এই দুটা বিন্দুকে যোগ করে দাও। দুটা বিন্দু যোগ করা মানেই এডি ঠিক মিলে যাবে। দেখো এই বিন্দু আর এ বিন্দু, ঠিক দেখো ডি বিন্দু দিয়ে গেছে। এরপরের কাজ কি, এই বিডি অথবা ডিই দুটোই দেখো সেম, যে কোনো একদিকের মাপ নাও, দিয়ে ডি বিন্দুতে বসাও, তারপর একটি অর্ধবৃত্ত আঁকো। দেখো ই বিন্দুতে যে মিলিত হয়ে গেছে। এরপর এই ডি থেকে এই যে বিন্দুটা যেখানে ছেদ করেছে এই বিন্দুটা আমাদের দরকার। ডি থেকে এই বিন্দুটার মাপ নাও, দিয়ে এখানে বসিয়ে দেখো ডি এর সঙ্গে এটা কিন্তু সমান। আবার ই বিন্দুতে বসাও, এ পাশে একটি চাপ, আবার এই বিন্দুটাই বসিয়ে এখানে কেটে নাও। তাহলে যেখানে ছেদ করলো এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দুটা যোগ করে দাও। তাহলে স্কেল বসিয়ে এই দুটা বিন্দুকে যোগ করে দাও, আর তার সঙ্গে এই দুটা বিন্দুকে যোগ করে দাও, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা। দেখো যেটা পাচ্ছি এইটি হচ্ছে একটি বর্গক্ষেত্র। তাহলে নাম দিয়ে দিচ্ছি, এটা ডি, এটা ই, এটা এফ আর এইটা ধরা যাক জি। তাহলে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট এইটি হচ্ছে একটি বর্গক্ষেত্র। এখানে আমি লিখে দিচ্ছি OAB, OAB ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, তার নাম কি DEFG। তাহলে আমাদের অঙ্কনটা কমপ্লিট। তাহলে বুঝতে পারলে এখানে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে ওই জন্যে আগের থেকে একটু কিন্তু আলাদা হয়েছে। দেখো মানে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ ওই জন্য শীর্ষবিন্দুর সঙ্গে এটা মিলে গেছে। আর এ পাশেও দেখো এই যে লম্বটা আমরা টানতাম এই লম্বটাও এডির সঙ্গে দেখো মিলে গেছে, ওই জন্যে এইভাবে ছবিটা আমাদের হয়েছে। এরপর পাঁচের দাগের তিনেরটি কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য 6 সেমি। তাহলে 6 সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ আমাদের নিতে হবে, দিয়ে সেই রেখাংশটার সমান করে আমাদের একটি সমবাহু ত্রিভুজ আঁকতে হবে, দিয়ে তার ক্ষেত্রফলের সমান করে একটি বর্গক্ষেত্র আমাদের আঁকতে হবে। তাহলে চলো ছবিটা আঁকা যাক। তাহলে প্রথমে 6 সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ আগে নিয়ে নাও, এখান থেকে এই যে 6, এরপর নিচের দিকে একটা রশ্মি আমাদের নিতে হবে, তাহলে রশ্মিটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক এখানটা করে বসিয়ে একটা রশ্মি আমি নিয়ে নিচ্ছি। দেখো এরপর নাম দিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে লিখে দাও এটা 6 সেমি, এখানে ও, এ পাশে এক্স। এরপর এই 6 সেমির মাপ করে এই যে দেখো 6 সেমি, এই মাপটা নিয়ে প্রথমে এ পাশে একবার, উপরের দিকে একবার, আবার ওই একই মাপ ঠিক এখানটায় বসিয়ে এটা কেটে নাও। তাহলে এইটিই হচ্ছে আমাদের একটি সমবাহু ত্রিভুজ। এটাকে একটু বাড়িয়ে দাও, দেখো যেখানে ছেদ করলো এই বিন্দুর সঙ্গে এই বিন্দু আর এই বিন্দু, এইটাকে যোগ করো, তাহলেই সমবাহু ত্রিভুজটা আমরা পেয়ে যাব। তাহলে স্কেল বসিয়ে তিনটা বিন্দুকে আমি যোগ করছি, আবার এপাশে এই দুটা বিন্দুকে যোগ করে দাও, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা। দেখো যেটা আমরা পেয়েছি এইটি হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ। এখানে নাম দিয়ে দিচ্ছি এইটা এ আর এইটা হচ্ছে বি। এরপরের কাজ, এই ও এর মাপটা নাও, ও এর মাপ নিয়ে বি বিন্দুতে বসাও, দিয়ে এ পাশে একটি চাপ, আবার ওই একই মাপ, কারণ সব দিকেই তো সমান, ওই জন্য এ পাশে একটি চাপ কেটে নাও। তাহলে যেখানে ছেদ করলো এই ছেদ বিন্দু আর বি বিন্দু যোগ করে দাও। স্কেল বসিয়ে এই দুটা বিন্দুকে যোগ করে একটু বাড়িয়ে দাও। এ পাশে আমি তীর চিহ্ন দিয়ে দিই। আর তারপরের কাজ কি, এইটার সমদ্বিখণ্ডক আমাদের আঁকতে হয়। তাহলে সমদ্বিখণ্ডক যেমনভাবে আঁকা হয়, মাঝখানের থেকে বেশি মাপ নিয়ে দুপাশে দুটি চাপ, আবার এই বিন্দুতে বসাও, এ পাশে একবার, এ পাশে একবার। তাহলে এই বিন্দু এই বিন্দু যোগ করে দাও। তাহলে দুটা বিন্দুকে যখন আমরা যোগ করব দেখব সেটা শীর্ষ বিন্দুতে যে মিলিত হচ্ছে। দেখো ঠিক বি বিন্দুর সঙ্গে যে মিলিত হবে এই যে বিন্দুটা। এরপর এই যে ছেদ বিন্দু, তার নাম দিয়ে দিচ্ছি আমি সি। তাহলে সি থেকে এ এই মাপটা নাও, এই মাপটা নিয়ে বি বিন্দুতে বসিয়ে এইটা কেটে নাও। এইটার নাম দিয়ে দিচ্ছি আমি ডি বিন্দু। এ থেকে ডি যোগ করতে হবে, এ থেকে ডি যোগ করে দাও।
ঠিকঠাক করে যোগটা করো। দেখো এ থেকে ডি আমি যোগ করে দিয়েছি। তারপর এ থেকে ডি এই মাপটা আমাদের নিতে হবে। এই যে দেখো এ থেকে ডি, ডি বিন্দুতে বসাও, এইটা কেটে নাও, এইটার নাম দিয়ে দিচ্ছি আমি ই বিন্দু, এ পাশে তীর চিহ্ন দিয়ে দাও। তাহলে বি থেকে ই, এই বিন্দুটা হচ্ছে বি বিন্দু, বি থেকে ই যেটা আমরা পেয়েছি এইটার সমদ্বিখণ্ডক আমাদের আঁকতে হবে। তাহলে তার জন্যে মাঝখানের থেকে বেশি মাপ নিয়ে উপরের দিকে একটি চাপ, নিচের দিকে একটি চাপ, আবার এই ই বিন্দুতে বসাও, উপরের দিকে একটি, নিচের দিকে একটি। তাহলে যেখানে ছেদ করলো এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা যোগ করে দাও। তাহলে দুটা বিন্দুকে স্কেলের সাহায্যে যোগ করো, এই দুটা বিন্দু যেখানে ছেদ করছে তার নাম আমি দিচ্ছি ওয়াই। তাহলে বি থেকে ওয়াই এই মাপটা নিতে হবে, অথবা ওয়াই থেকে ই, দুটাই দেখো সেম। ওয়াই বিন্দুতে কম্পাস বসাও, দিয়ে অর্ধবৃত্তটা আঁকো। দেখো ঠিক যে ই বিন্দুতে মিলিত হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমাদের অর্ধবৃত্তটা কমপ্লিট। এরপর এই যে এ থেকে ডি এইটাকে আমাদের বর্ধিত করতে হবে। এই যে এ থেকে ডি এটাকে বর্ধিত করো, অর্ধবৃত্তটাকে কোথায় ছেদ করছে দেখো, তাহলে দেখতে পেয়েছো অর্ধবৃত্তটাকে এই বিন্দুটাই ছেদ করছে। ছেদ বিন্দুর নাম আমি দিয়ে দিচ্ছি, ধরা যাক এটা এফ বিন্দু। তাহলে ডি থেকে এফ এই মাপটি আমাদের দরকার। এই যে দেখো ডি থেকে এফ এই মাপটি নিয়ে ডি বিন্দুতে বসাও, এপাশে একটি চাপ কেটে নাও, আবার এখানটায় বসিয়ে উপরের দিকে একটি চাপ, এফ বিন্দুতে বসিয়ে এটা কেটে নাও। যেখানে ছেদ করলো এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু, এটা যোগ করে দাও। তাহলে স্কেল বসিয়ে এই দুটা বিন্দুকে আমি যোগ করছি আর এই দুটা বিন্দুকে, তাহলেই দেখো আমরা বর্গক্ষেত্রটা পেয়ে গেছি। এইটার নাম দিচ্ছি আমরা এটা এফ, এইটা ধরা যাক জি বিন্দু, আর এইটাকে দিয়ে দাও এইচ।
তাহলে এখানে DFGH এইটি হচ্ছে একটি বর্গক্ষেত্র, এইটার ক্ষেত্রফলও যা, এই ত্রিভুজটার ক্ষেত্রফলও তা, ঠিক আছে। আর ছবিটা এরকম টাইপের হয়েছে তার কারণ দেখো, প্রথমে আমরা কি করতাম, এইটি হচ্ছে একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রে আমরা প্রথমে বড় বাহুটা ধরতাম, তারপর ছোট বাহুটা তারপর থেকে কাটতাম। কিন্তু এখানে দেখো প্রথমে ছোট বাহুটা এসছে, তারপর এই যে দৈর্ঘ্যটা এখান থেকে আবার কেটেছি, ওই জন্য ছবিটা মানে বাইরে না বেরিয়ে ভিতরে চলে এসছে, বুঝতে পারলে? মানে ছবির পার্থক্য শুধু এইটুকুই। তাহলে আমরা লিখে দেবো নিচে, অতএব OAB ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, তার নামটা কি? DFGH। তাহলে DFGH, তাহলে আমাদের অঙ্কন কমপ্লিট। তাহলে আশা করি তোমরা অঙ্কনগুলি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।